নীল নভ আষাঢ় গগনে তিলি ঠাঁই আর নাহি রে ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে বাদুলের ধারা ঝরে ঝর ঝর আউশের ক্ষেত জলে ভর ভর কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিছে দেখ চাহিরে ওগো আস্তরে যাস নি বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনু গোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়াই ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি আধার হবে খোয়ালে এখনি সারাদিনে ওই পারে যাবে বলে কি ডাকেছে বুঝি মাঝিরে খেয়াপাড়াবার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পরি ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছল ছল ওঠে বাজিরে খেয়া পারাবার বন্ধ হয়েছে আজিরে ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝরু ঝরু ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন বন দুলে ঘন ঘন পথ পাশে দেখে চাহিরে উগো আজ তোরা চাষ নে